সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি Dr. AQM Mahbubullah Jessory আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 5 দশকের বাংলাদেশ আজ 2024 সালের মহরম মাস যেভাবে আন্দোলন হচ্ছে চোরদের বিরুদ্ধে, স্বৈরাচারদের বিরুদ্ধে, এমনকি যারা দেশদ্রোহী তাদের সকলের বিরুদ্ধে, আবার যারা ছাত্রলীগ করে, যুবলীগ করে তাদের সকলের বিরুদ্ধে। এরা এই দেশটিকে এমনভাবে সেটিং করে নিয়েছে যে একটি চোর যখন হেঁটে যায় তখন চোর সে যদি একটু ছোট হয়, সে যদি তেল চোর হয়, সে যদি চাল চোর হয়, সে যদি রেশন চোর হয়, সে যদি ছাগল চোর হয়, ছাত্রলীগের কিংবা যুবলীগের, এদেরকে সাধারণ মানুষ গালি দেওয়া শিখেছে। তবে যারা বড় বড় মসনদে বসে বড় বড় চোর হয়েছে, তারা যখন ছোট চোরদের সামনে আসে তখন এই ছোট চোরেরা বড় চোরদের দেখে দুই হাত দিয়ে তালি বাজায়। তো এই দেশে এই বিএএল মার্কা যারা মুসলমান রয়েছে, এরা যখন দেশের সম্পদ লুটে পুটে খাচ্ছে, তো এখন এদের দেখে গালি দেওয়ারও দরকার নেই, তালি বাজানো দরকার নেই। এরাই এরাই এখন একের পর এক কুপাকুপি, মারামারি, কাটাকাটিতে লেগে আছে। এখন দরকার হচ্ছে এদের থেকে দেশকে পরিষ্কার করা। আল্লাহ আমাদের সকল শিক্ষার্থীদেরকে সেই তৌফিক দান করুন।